আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি কোয়ালিটি ফুল মহারানী লিনেন কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়িতে থাকতেছে ওভারঅল মাল্টিমিনা কাজ করা, পাটটা পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা জড়ি দিয়ে এখানে নিখুঁত কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা অলিভ গ্রিন একটা শাড়ি দেখাবো। এই যে এখানে ক্যাটালগে লেখাই আছে মহারানী লিনেন, আর খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি। আঁচলের দিকে টার্সেল থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচল এবং পাড় থাকবে কন্ট্রাস্ট। এই প্রথমে আপনাদের সামনে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে দেখতেছেন আঁচলের অংশটা। আর আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। এটা হচ্ছে দেখতেছেন আঁচলের অংশ, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, আর পুরো বডিতে থাকতেছে মাল্টিমিনা ওভারঅল কাজ করার, আর পাড়টা থাকতেছে মিডিয়াম পাড়। অনেকে কিন্তু আপনারা মিডিয়াম পাড় পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িটা আপনারা আমাদের মানে সংগ্রহ করা। ওভারঅল একটা সুন্দর একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটা পুরো বডি এবং কুচির অংশ ওভারঅল কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি কাজ করা, একই ধরনের কাজ করা পাচ্ছেন। অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ দেখতেছেন, বডিতে কাজ করা আছে এবং একটা প্যানেল দেওয়া আছে। প্যানেলটা দুই হাতে এবং বডিতে আপনারা ব্যবহার করতে পারবেন। কাপড়টা কিন্তু একবারে সফট, এই যে দেখেন একবারে সফট, আরও সফট হবে, নতুন তো এটা আপনি দুই একবার খোলা হলে নতুন শাড়িতে একটা পলিশ থাকে, দুই একবার খোলা হলে আরও সফট হবে। এই যে প্রাইসগুলো দেখেন একেবারে রিজনেবল থাকবে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। অনলাইনে আমাদের 100% ফিক্সড, এখানে যার যেই কটা ভালো লাগে তাৎক্ষণিক আপনারা আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।